কত টাকা পানি, পানির বোতল কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
তোমার পড়ালেখা করো?
পড়ালেখা করি আমি।
ও পড়ালেখার পাশাপাশি এটা এই পানি বিক্রি করতেছো। তোমার পাশে দাঁড়াবো, তুমি এই পানিগুলা এক একজনকে একটা করে ফ্রিতে দিয়ে দিবা, ঠিক আছে? দাও সবাইকে দাও,
ওই আসছে, ওই ওই এই মহিলা, এই মহিলা কথা।
দাও দাও সবাইকে দাও, সবাইকে দাও। নাও তোমার বিল রাখো।
আমার থেকে তো ভাঙছি না।
বাংতি নাই? তাহলে এখানে তোমার বিল হয়েছে কয় টাকা?
দুইশো টাকা,
দুইশো টাকা। তাহলে তোমাকে দিচ্ছি কয় টাকা?
পাঁচশো টাকা
পাঁচশো টাকা। তাহলে আর বাকি তিনশো টাকা কি করবা?
ফেরত দিব।
ফেরত দেওয়া লাগবে না, তুমি এই টাকা দিয়ে বাসায় যাইতে একটা মোরগ কিনে নিয়ে যাবা, কেমন? না হলে আর তোমার এই যে পানির ব্যবসাটা আর একটু বড় করবা, ঠিক আছে? দর্শক আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো চলে আসছি আবারও ঈদের পরে নতুন আরেকটি ব্লগে। তো আজকে চলে আসছি আপনার আলেকজান্ডার। আলেকজান্ডার এসে দেখি যে এখানে নদীর পাড়ে কিন্তু প্রচুর পরিমাণ পর্যটক এখানে ঘোরাফেরা করতেছে। আর পাশে কিন্তু আমার এক ছোট্ট একটা বাবু এখানে কিন্তু ব্যবসা করতেছে, পানি বিক্রি করতেছে। তো চলুন আমরা পানি ছোট বাবুর সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি করেন?
পানি বিক্রি করি।
পানি বিক্রি করেন?
জি,
কত টাকা পানি, পানির বোতল কত করে বিক্রি করেন?
বিশ টাকা।
বিশ টাকা। বসেন বসেন। পানি বিক্রি করতেছেন বিশ টাকা করে। তো প্রতিদিন কত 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 পেটি বিক্রি হয় পানি?
পানি এ দুই কেস,
দুই কেজ বিক্রি হয়। আর এই পানি দুই কেজ বিক্রি করলে কত টাকা ইনকাম হয়?
দুই পেজ দুই কেস বিক্রি করলে হয় দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা ইনকাম হয়, মানে লাভ হয়। ও তো তো তোমার, তুমি তো আমার ছোট, তো তোমাকে তুমি বলে তুমি করে বলি, তোমার বাসায় কে কে আছে?
আমার আম্মু আছে, ভাই আছে, বোন আছে, আমার আমার বাবা আছে।
তোমার বাবা আছে? বাবা কি করে?
বাবা সাগরে যায়।
সাগরে মাছ ধরে। ও তো এই এই পানি বিক্রি করে তোমরা সংসার চালাইতেছো। তো তুমি পড়ালেখা করোনি কেন? তোমার পড়ালেখা করো?
পড়ালেখা করি আমি।
ও পড়ালেখার পাশাপাশি এটা এই পানি বিক্রি করতেছো। ও তো এই পানিগুলা আমি তোমার পাশে দাঁড়াবো, তুমি এই পানিগুলা এক একজনকে একটা করে ফ্রিতে দিয়ে দিবা, ঠিক আছে? দাও, এখানে দিয়ে দাও, সবাইকে দিয়ে দাও, একটা একটা করে পানি দিয়ে দাও। বলো বলো তুমি, বলো তুমি ফ্রি, ফ্রিতে সবাইকে বলো যে আমি পানি ফ্রিতে বিক্রি করতেছি, বলো।
বাবুকে একটা দাও, বাবুকে একটা বাবুকে একটা দাও,
না, আমি পানি ফ্রিতে বিক্রি করতেছি।
ও ওনাকে একটা দাও,
দাও দাও সবাইকে পানি, সবাইকে দাও, সবাইকে দাও,
ওই ভাইকে দাও, ওই ভাইকে দাও, ওই ভাইকে দাও, সবাইকে দিবে, সবাইকে দিবে, ওই ভাইকে দাও, ওই ভাইকে দাও,
সবাইকে দাও, দাও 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 সবাইকে দাও,
ওই আসছে, ওই ওই এই মহিলা, এই মহিলা কথা।
দাও দাও সবাইকে দাও, সবাইকে দাও।
ওই এখানে দাও, এখানে দাও, এদিকে দাও, এদিকে দাও।
আমার।
বাদাম।
থাক, বাদাম কেউ নিবে না, বাদাম কেউ নিবে না।
তো দর্শক, আমি চেষ্টা করতেছি এই ভাইয়ের পানিগুলা অতি দ্রুত শেষ করে দেওয়ার জন্য এবং কি ব্যবসা চাঙ্গা করার জন্য।
নেন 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 নেন, সবাই নেন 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 নেন।
দাও
দাও দাও, বাবুদেরকে দাও দাও। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, দাও। হ্যাঁ হাঁটো, ওই দিয়ে দাও, ওই দিয়ে দাও। ওই
দাও দাও, ওই যে বাইকে দাও, এদিকে দাও, এখানে দাও। তাহলে তোমার পানি বিক্রি করা শেষ। তাহলে কয়টা বিক্রি হয়েছে? কয়টা?
পানি দিছি দুইটা বিক্রি করছি এক কেজি থেকে, আর বা আর সবগুলো দিয়ে গেছি।
এক কেসে কয়টা থাকে?
এক কেজি থেকে বারোটা।
বারোটা। তাহলে কয় টাকা কয় টাকা হয়েছে তোমার বলো তো?
আমার হচ্ছে কি পানি
হ্যাঁ, পানি কয় টাকা হয়েছে? বিল কত? বিল কয় টাকা হয়েছে?
দুইশো।
দুইশো টাকা হয়েছে। নাও তোমার বিল রাখো,
আমার থেকে তো ভাঙতি নেই।
বাংতি নাই। তাহলে এখানে তোমার বিল হয়েছে কয় টাকা?
দুইশো টাকা,
দুইশো টাকা। তাহলে তোমাকে দিছি কয় টাকা?
পাঁচশো টাকা,
পাঁচশো টাকা। তাহলে আর বাকি তিনশো টাকা কি করবা?
বাকি তিনশো টাকা ফেরত দিব, ফেরত দিব।
বাকি তিনশো টাকা ফেরত দেওয়া লাগবে না, তুমি এই টাকা দিয়ে বাসায় যাইতে একটা মোরগ কিনে নিয়ে যাবা, কেমন? না হলে তোমার এই যে পানির ব্যবসাটা আর একটু বড় করবা, ঠিক আছে? সবাইকে বলো যে দর্শক আমাদের ভিডিওটা শেয়ার করে দেওয়ার জন্য।
দর্শক আমাদের ভিডিওটা একটু শেয়ার করে দিবেন।
তো দর্শক, আমরা আমরা চেষ্টা করতেছি আমাদের আশেপাশে যে এরকম যারা ছোটখাটো ব্যবসা করতেছে তাদের ব্যবসাটা একটু চাঙ্গা করার জন্য। তো দেখলেন যে আমরা এই এর ছোট এই বাবুটার এই যে পানিগুলা দুই মিনিটের ভিতরে শেষ করে দিলাম। তো আমাদের এই ধরনের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন, তো যাতে করে এই ধরনের ভিডিওগুলো আমরা আরো বেশি করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।